মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে প্রচুর ভক্তদের মিরাক্কেল হচ্ছে, আপনারা দেখেছেন। আর সব থেকে বড় জিনিস, আমি মাকে ভালোবাসি গো, আমি মাকে চরম ভালোবাসি। মা ছাড়া আমি বাঁচবো না, এটা সত্যি। মা আমার অঙ্গাঙ্গি হয়ে গেছে। সব সময় মনে হয় মায়ের চরণে পড়ে থাকি, মায়ের কাছে শুয়ে থাকি। ওকে ছাড়া আমি বাঁচবো না। ও ভালোভাবে জানে আমার মঙ্গলা বাঁচতে পারবে না। আমি মাকে ছাড়া বাঁচবো না, আমি মাকে ছাড়া বাঁচবো না। ও আমার জীবন, ও আমার প্রাণ, ও আমার সব, ও আমার সব। মায়ের মুখে শোনা যাক। মা একটা সুন্দর কবিতা বাঁধিয়ে এনেছে। অনেক আগের অনেক ভক্ত আমাকে কবিতা বাঁধিয়ে এনে দিয়েছেন, আমি সেগুলো দেখবেন ভিডিও হয়েছে, আমার বাড়িতে সুন্দর করে সাজানো আছে। তাই এই মা একটা কবিতা লিখেছে।
পড়ুন, আপনি পড়ুন।
না মা তুমি পড়ো, তুমি পড়ো না মা।
না, আপনি।
এবার সবাই চুপ করো সবাই একবার।
করুণাময়ী, করুণাময়ী মা কৃষ্ণকালী, গোপালকে ভালোবেসে মাগো কালী এলো জীবনে, কৃষ্ণকালী নাম হলো তাই তব ভুবনে। কৃষ্ণকালী মাগো তোমার অঙ্গ বর্ণ নীল, সোনামাকে দেখো কেমন হাসছে খিলখিল, মঙ্গলা মায়ের দেখেছো কেমন ভুবন ভোলানো হাসি, ভক্তরা তাই সবাই তোমায় বড় ভালোবাসি। একই অঙ্গে শ্যাম শ্যামা কৃষ্ণকালী নাম, একই অঙ্গে শ্যাম শ্যামা কৃষ্ণকালী নাম, তোমার আগমনে পূর্ণ হলো বর্ধমান ধাম।
কার ফোন বাজে? ফোনটা সাইলেন্ট করে দাও। আমার নাম
আশীর্বাদী ত্রিশূল দিয়ে করো যে রোগ মুক্ত, কাউকে বা দাও বা দেখা বাসনা যার সুপ্ত। ছোট্ট মেয়ে রূপে তোমার আগমন তাই হলো, সবাই মিলে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
মা ব্যাগটা এখানে আছে। মা তোমার ফোন এসেছিল আমার।
এই পুজোটা থাক না, পরে।
মা তোমার ফোন এসছে, ফোনটা রেখে দিচ্ছি। খুব সুন্দর কবিতা লিখেছে, আমি একটু পড়ি।
এই যে মা, দাঁড়ান তুমি পড়ে নিক মা।
করুণাময়ী মা কৃষ্ণকালী, গোপালকে ভালোবেসে মাগো কালী এলো জীবনে। কৃষ্ণকালী নাম হলো তাই তব ভুবনে। কৃষ্ণকালী মাগো তোমার অঙ্গ বর্ণ নীল, সোনা মাকে দেখো কেমন হাসছে খিলখিল, মঙ্গলা মায়ে দেখছে কেমন ভুবন ভোলানো হাসি।
বর্ণ নেই।
ভক্তরা তাই সবাই তোমায় বড় ভালোবাসি। একই অঙ্গে শ্যাম শ্যামা কৃষ্ণকালী নাম, তোমার আগমনে পূর্ণ হলো বর্ধমান ধাম। আশীর্বাদী ত্রিশূল দিয়ে করো যে রোগ মুক্ত, কাউকে বা দাও মা দেখা বাসনা যার সুপ্ত। ছোট্ট মেয়ে রূপে তোমায় আগমন তাই হলো, সবাই মিলে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো। ইতি তোমার মেয়ে। মা তোমার নামটা বলো মা।
রীতা অধিকারী, তারকেশ্বর থেকে।
তুমি নামটা? রীতা,
না না, মা চেনে, মা, ও মাকে পরিচয় দেবো কি?
রীতা অধিকারী, তারকেশ্বর থেকে আসছে।
মায়ের মেয়ে হতে পারলেই অনেক, আমরা কিছু চাই না।
এটা সত্যি গো।
আমি বৈশাখ মাসে এসেছিলাম একবার, বৈশাখ মাসে খুব কোমরে মানে পড়ে গেছিলাম, পড়ে যে এত তিনবার চারবার পড়ে যে চোট লেগেছিলাম, আমি রাঁধতে পারতাম না।
রাঁধতে পারতাম না, হোম ডেলিভারি নিয়ে খেয়েছি। মায়ের কৃপায় জব করে এখন অনেকটা ভালো, কিন্তু মাঝে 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 একটা দেড়টার সময় সকাল থেকে কাজ করি, আর দাঁড়াতে পারি না, এত কষ্ট হয়। ওইরকম তুমি বলেছিলে তখন আর একবার এসো তুমি, আমি ওই আরেকবার এসেছি। আমার অনেক, আর এই চোখটা আমার জন্ম থেকে এই চোখটার দৃষ্টি নেই, জন্ময় মিলিমিলি হয়েছিল ছোটো বয়সে।
ঠিক আছে দেখো মা অনেকটা কোমরে যন্ত্রণা করতো, বসে হাঁটতে বসতে পারতো না।
আমি এই মায়ের আর এই চোখটা আমি মায়ের কাছে চাইছি।
আমি সত্যি বলছি গো, মাকে আমি খুব ভালোবাসি গো, মা আমার জীবন, আমি জানি তোমার।
আমরাও ভালোবাসি মা। আচ্ছা মা, এটা মায়ের দাঁড়াও।
নেই মা।
আচ্ছা।
একটা কবিতা খুব সুন্দর মা লিখেছে, মা আগে এসছে, অনেক উপকার পেয়েছে মা। মা আবার এসেছে, সুন্দর কবিতা বাঁধিয়ে নিয়ে এসছে। জয় কৃষ্ণ কালী। আমি তোকে খুব ভালোবাসি, আমি তোকে খুব ভালোবাসি মা, তুই আমার জীবন, তুই আমার প্রাণ। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কবিতাটা নে।